প্রচুর টুরিস্ট, আমরা প্রায় আধা কিলোমিটার হাঁটতে হবে। আধা কিলোমিটার হেঁটে আমরা ঠিক ওইখানে যাব। নদী হয়তো শুকনো, পানি নেই, কারণ যেহেতু শীতকাল। আর এখানে যদি আপনাদেরকে দেখাই, প্রচুর কেনাকাটা চলছে এখানে। চা পাতা, চকলেট, হয়তো ইন্ডিয়ার জিনিসই বেশি হবে সম্ভবত। দেখুন এই কার্টুনে কার্টুনে কিন্তু চা পাতা ভর্তি, অনেক জিনিসপত্র, বেশিরভাগই ইন্ডিয়ান হবে। যারা টুরিস্ট তারা কেনাকাটা করছে। আর পাশাপাশি আমার পার্টি কোথায়? এ রবিন, আমরা আসার সময় কেনাকাটা করি। ভালো, এগুলো ভালো।
300 টাকা কেজি।
আরে চা পাতা তো আমাদের এখানেও আছে, 300 টাকা করে কেজি চা পাতা। যাই হোক, এখানে কোথায় সাত রঙের চা বিক্রি করে নাকি? ওই সাত রং চা দেখো, তাও বলছিলাম, এটা তো নির্ঘাত একটা মিথ্যা কথা বলে ফেললা। যাই হোক বন্ধুরা, আমরা ভিউ পয়েন্টে যাচ্ছি, যেখানে পাথর পাশাপাশি নদী, হ্যাঁ সেখানে যাবো, আপনাদের দেখাবো। আর টুরিস্টের যে উপস্থিতি আপনারা দেখেন, প্রায় কয়েক হাজার টুরিস্ট হবে। সবাই কিন্তু সে খাসিয়া পল্লী পাশাপাশি বিভিন্ন যে স্পট তা দেখে আসছে। আর বিভিন্ন কেনাকাটার দোকান, এখানে তরমুজ দেখেন, শীতকালে কিন্তু তরমুজ পাওয়া যায়। টয়লেটের ব্যবস্থা আছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু কিছু দর্শনীয় জিনিস দেখতেছি। তা হচ্ছে যে এখানে পাথর কেটে লেখা হয়, আগে অর্ডার দিন, নিচ থেকে ওঠার সময় নিন। আপনি এখানে যে পাথরে কিন্তু আপনার প্রিয়জনের নাম লিখতে পারবেন। প্রিয়জনের নাম লিখে অর্ডার দিয়ে দিলে, টাকা পেমেন্ট করে গেলে আপনারা কিন্তু ওঠার সময় সেই জিনিস রিসিভ করতে পারবেন। সুন্দর, পাথরে লিখো নাম মুছে যাবে, এই যে লিখো নাম মুছে যাবে না, একটা গান আছে না, গানটার কথা মনে পড়ে গেল। যাই হোক, ভালো লাগতেছে, প্রচুর টুরিস্ট প্রথমবার। আর দ্বিতীয়ত আমাদের যে খাগড়াছড়ির সাথে কিন্তু হচ্ছে যে ত্রিপুরা স্টেট ভারতের, আমাদের অনেকবার যাওয়া হয়েছে। আর এখানে ভাষাও কিন্তু আমাদের বাংলা ভাষী। এখানে কিন্তু যে মেঘালয় স্টেট, এটা কিন্তু ভারতের একটা উন্নত রাজ্য বলা যায়। সেই উন্নত রাজ্য, এখানে ভাষা হয়তো আলাদা হবে। কি কাছ থেকে বাড়িঘর দেখা যাচ্ছে দেখেন। আমরা নিচে যাব, সাথে থাকেন। আপনারা যারা জাফলং আসবেন, জিরো পয়েন্ট থেকে প্রায় 10-15 মিনিট হেঁটে কিন্তু যে ভিউ পয়েন্ট, নিচে একটা নদী আছে, নদী পর্যন্ত যেতে লাগবে। এখানে নৌকা আছে, আমরা যাব দেখি, সেখানে যাচ্ছি। আর সাবধানতার সাথে হাঁটতে হবে, এখানে যেহেতু সিঁড়ি আছে।
প্রচুর টুরিস্ট কিন্তু নিচে দেখা যাচ্ছে, কিন্তু সেই পাথর, যে পাথর, সেই পাথর এখানে আমরা যাব, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। ভালো লাগতেছে প্রথমবার, অনেক নৌকা দেখা যাচ্ছে কাছ থেকে। দেখা যাক। প্রথমবার আমরা জাফলং এ আসছি, বিশেষ করে আমাদের একটা টিম আসছে বন্ধুরা মিলে, আর পাশাপাশি নিশান্ত আছে। ভালো লাগতেছে নাকি প্রথমবার?
অবশ্যই।
এখানে কিন্তু পাশে যে স্টেটটা, এটা হচ্ছে মেঘালয়, আর এটা রাজধানীর নাম হচ্ছে শিলং।
হ্যাঁ, ভারতের শিলং।
আর শিলংটা আমি বলি তোমারে, এটা একটা নেগেটিভ ওয়ার্ড আছে আমাদের এখানে। শিলং কিন্তু জুয়া খেলা হয়, এই শিলং থেকে কিন্তু এই গুটি জ্বালা হয় আর কি, বোট।
হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু ইতিহাস আছে, আমরা নিচে নামি, তুমি বলো।
তারপর বলবো।
হ্যাঁ, আস্তে, don't talk, প্রচুর ঘুরতে হবে। আমরা জিরো পয়েন্টে এসে নামতে নামতে কিন্তু একটা আচারের দোকান পেয়ে গেছি। দেখেন হরেক রকমের আচার, হরেক রকমের প্রচুর আচার, বিভিন্ন আইটেমের আচার দেখেন। চলো আমরা সামনে যাই। আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি। আর বলে রাখি, এখানে কিন্তু আমাদেরকে স্বাগত জানাচ্ছে রূপময় জাফলং এ আপনাকে স্বাগত। যারা দেখছেন আপনাদেরকেও স্বাগত, আমার যারা ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে সবাইকে স্বাগত।
রূপময় জাফলং এ আপনাকে স্বাগতম।
আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি। আমরা এখানে ঘুরবো, বর্ডারে যাব, আর পাশাপাশি এখান থেকে যে সুন্দর ভিডিও চিত্র, ভিউ পয়েন্ট, সেটা নিয়ে এরপরে আমরা কিন্তু খাসিয়াপল্লী চলে যাব। খাসিয়াপল্লীও সামনে সম্ভবত, মেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আবার বলে রাখি, এখানে ভারতের যে বর্ডার, সেই বর্ডার হচ্ছে যে ভারতের মেঘালয়, ভারতের একটি উন্নত স্টেট বলা যায়। আর সেই স্টেটের রাজধানীর নাম হচ্ছে যে শিলং। এখানে কিন্তু ঐতিহ্যবাহী বিভিন্ন ঐতিহাসিক স্থান রয়েছে কিন্তু।